Postpartum Hairloss নিয়ে অনেকেই চিন্তিত থাকে, আমি এখন ভীষণ চিন্তিত। আমি জানি না প্রসবোত্তর চুল পড়া বা একদম টাক পড়ে যাওয়া আমাকে কতটা হিট করবে। আমি চাই না আমার চুল আর পড়ুক বেশি মাত্রায়, যেটার জন্য আমাকে চিন্তিত হতে হয়। সেই জন্য আমি আগের থেকেই প্রিকশন নিতে শুরু করে দিয়েছি। প্রসবের পর চুল পড়ার প্রধান কারণ হলো গর্ভাবস্থায় ইস্ট্রোজেনের মাত্রা দ্রুত বৃদ্ধি পায়, ফলে চুল গজায়, চুল পড়া বন্ধ হয়ে যায় অনেকাংশে। কিন্তু ডেলিভারির পরপরই ইস্ট্রোজেনের মাত্রা হুট করে নেমে যায় হরমোনসের কারণে, তখন চুল এত মাত্রায় ঝরে পড়ে যে টাকের সমস্যা পর্যন্ত দেখা যায়। আমি আগের থেকেই তার জন্য ভীষণ ভয় পেয়ে গেছি এবং নিজের চুলের এক্সট্রা একটু যত্ন নিতে শুরু করেছি। আজকে সেই নিয়ে আলোচনা করব। আমি দুটো বিষয়ের উপর খেয়াল রাখছি। এক, ভেতর থেকে আমার চুলের জন্য পুষ্টিকারক খাদ্য দেওয়া এবং এক্সটার্নালি অ্যাপ্লিকেশন করে নিচ্ছি। কি কি করে নিচ্ছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করে নেব আজকের এই ভিডিওটা। বিশেষ করে Postpartum Hairloss নিয়ে যারা ভুগছো তাদের জন্য ভীষণ ইনফরমেটিভ হতে চলেছে। যাদের হয়নি, যারা এখন আমার মতো প্রেগনেন্সি জার্নি দিয়ে যাচ্ছ, তারাও এইটুকু সময় নিজেদের জন্য বার করে নিয়ে নিজেদের শরীরের, বিশেষ করে চুলের যত্নটা নিতে থাকো। তাহলে জীবনে অনেক সমস্যার মধ্যে থেকে হেয়ার লসের সমস্যা নিয়ে বেশি মাথা ঘামাতে হবে না। প্রথম আমি যেটা করছি, রোজ একটা করে আমলকি ভেজানো জল আমি খাচ্ছি। সিম্পলি গ্রেট করে নিচ্ছি আমলকিটাকে, এক কাপ জলে ভিজিয়ে রেখে দিচ্ছি, এক দু ঘন্টা ভেজার পরে সেই জলটা খেয়ে নিচ্ছি। আমলকিটাতেও সামান্য একটু বিট নুন মাখিয়ে খেয়ে নিচ্ছি। আর সেকেন্ড, টপিক্যাল অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে আমার বাবার বাড়ির আশপাশে যেহেতু প্রচুর কেশরী বা ভৃঙ্গরাজ বা কেশরাজ বা কেশুত যে নামে পরিচিত হও না কেন, সেই পাতা প্রচুর পাওয়া যায়। অ্যান্ড আমি আমার আগে যে হেয়ার লসের মধ্যে দিয়ে আমি গেছি, তখনও এটা আমার জন্য ভীষণ উপকারী হয়েছিল বলে এখনও আমি সমস্যা শুরুর আগেই শুরু করে দিয়েছি নিজের চুলের যত্ন নেওয়া। ভৃঙ্গরাজকে নিয়ে এসেছি, বাবা আমাকে এনে দিয়েছে। আশেপাশে বাড়ির আশেপাশে হয়ে থাকে, একটুখানি চিনতে হবে, চিনে নাও গাছটাকে। আর জাস্ট পাতাগুলো নিয়ে নেবে, ফুলগুলো নেওয়া যায় কিনা আমি জানি না, আমি ব্যবহার করি না। ছোটোবেলা থেকে দেখেছি বাবা টাকলু করে আসার পরে, মানে আমাকে টাকলু করে নিয়ে আসার পরে কেশুত পাতার সঙ্গে নারকেল তেল অথবা সর্ষের তেল এক চামচ পরিমাণ ভালো করে মিশিয়ে আমার টাক মাথায় খুব ভালো করে মিশিয়ে নিত। আমার টাকে খুব ভালো করে ম্যাসাজ করে ওই আধা ঘন্টা মতো রেখে দিত, কারণ ভৃঙ্গরাজে ঠান্ডা লাগে, এটা ঠান্ডা হয় তো। তারপরে শ্যাম্পু করিয়ে দিত। এইটা ছিল আমার একদম ইনিশিয়াল ছোটোবেলার হেয়ার কেয়ার, যেটা আমার মা বাবা আমার জন্য করেছিল। তোমরা তোমাদের বাচ্চার উপর অ্যাপ্লাই করে নিতে পারো। ভৃঙ্গরাজ পাতা বেটে রসটার সঙ্গে নারকেল তেল অথবা সর্ষের তেল মিশিয়ে মাথায় মাখিয়ে রাখতে পারো। দশ পনেরো মিনিট থেকে আধা ঘন্টা রেখে শ্যাম্পু করে দেবে।
আমি এখানে ভালো করে ধুয়ে নিয়েছি, দু তিনবার ধোয়ার পরেও দেখবো নিচে মাটি জমা পড়ে, সুতরাং এটা ওয়াশ করাটা দু তিনবার ভালো করে জল পাল্টে পাল্টে ওয়াশ করে নেবে। এরপরে আমি হামানদিস্তা নিয়ে নিয়েছি, তোমরা মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নিতে পারো, শিলে বেটে নিতে পারো, হামানদিস্তায় থেতো করে নিতে পারো, যেটা তোমাদের কনভিনিয়েন্ট মনে হয় সেভাবে এটার মোট কথা রসটা বের করে নেবে। এমনি রস বেরোবে, খুব সামান্য পরিমাণ জল দিতে হবে, রস প্রচুর বেরোয়। এইবার এর মধ্যে আমি যেটা অ্যাড করে নেব সেটা হচ্ছে এক চামচ মতো সর্ষের তেল। অপশন দুটো আছে, সর্ষের তেল অথবা নারকেল তেল। তোমাদের যেটা ঠিক মনে হয় নিজেদের চুলের জন্য তোমরা সেটা ব্যবহার করো। আমি দুটোতেই ভীষণভাবে কমফোর্টেবল। আমার যেদিন যেটা ইচ্ছে করে সপ্তাহে দুদিন মতো হয় সর্ষের তেলের সঙ্গে মিশিয়ে নিই অথবা নারকেল তেলের সঙ্গে ভৃঙ্গরাজ মিশিয়ে আমি আমার সারা গোড়ায় গোড়ায় অ্যাপ্লাই করে রেখে দিই আধা ঘন্টার জন্য। তারপরে একদম শ্যাম্পু করে নিই। চুল খুব ভালো থাকে, চুলে একটা কালো চকচকে ভাব আসে, চুল কালো রাখতে সাহায্য করে। আমি আমার থার্টিজে আছি, আমি থার্টি ইয়ার্সের, আমার কিছু কিছু পাকা চুল হয়েছে, কিন্তু আমার বেশিরভাগ চুলই কিন্তু কালো রয়েছে। তার পিছনে ভৃঙ্গরাজকে এবং সর্ষের তেলকে শ্রেয় দিতেই হবে। আর চুলকে মেনটেন রাখার জন্য, যাতে ফার্দার কোনো প্রবলেমস না আসে, সেই জন্য নারকেল তেলের রেগুলার ইউজ কিন্তু ভীষণ দরকার। আমি এখানে ছোট ছোট পার্টিশন করে নিচ্ছি চুলের, আর একটা তুলোর সাহায্যে ড্যাব ড্যাব করে নিচ্ছি। কোনো ঘষাঘষি মাসাজ কোনো দরকার নেই, জাস্ট ডিপোজিট করার জন্য যতটা ডেলিকেটলি হ্যান্ডেল করা যায় নিজের চুলকে ততটা ডেলিকেটলি সময় নিয়ে পাঁচ মিনিটের জায়গায় দশ মিনিট লাগাও, কোনো প্রবলেম নেই, কিন্তু পুরো মাথার স্ক্যাল্পকে কভার করবে। যাদের মিডিয়াম চুলের হ্যাঁ মানে লেন্থ আছে তাদের জন্য অ্যাপ্লিকেশনটা অনেকটা ইজি লাগে, কিন্তু যাদের লং লেন্থের চুল আছে তাদের জন্য একটুখানি টাইম টেকিং ব্যাপার। সুতরাং তো টাইম নাও, সমস্যা কিসের? চুলের পেছনে একটু সময় দিলে দেখবে রিল্যাক্সেশনও আসে। তারপরে রেজাল্ট, প্রত্যেকবারের রেজাল্ট দেখে তোমরা জাস্ট ওয়াও বলবে, ওয়াও আমাদের চুল এত সুন্দর। চুলে কোনো ড্রাইনেস আসবে না। শুধু ভৃঙ্গরাজের রস যারা লাগাও তাদের চুলে রুক্ষতা আসে, শ্যাম্পু করে আসার পরে চুলটা কেমন রুক্ষ শুষ্ক মনে হয়, সেই জন্য অবশ্য করে এর ভিতরে নারকেল তেল অথবা সর্ষের তেল নিয়ে নেবে, তাহলে তোমাদের প্রি কন্ডিশনিংয়ের কাজও কিন্তু হয়ে যাচ্ছে। আলাদা করে কন্ডিশনার লাগানোর কোনো প্রয়োজন নেই। কেন মানা করছি? কন্ডিশনার প্রথম প্রথম চুলকে এমন সিল্কি স্মুথ করে দেয়, তোমাদের মনে হয় কন্ডিশনার ছাড়া আমাদের জীবন, চুলের জীবনই বৃথা। কিন্তু কিছু সময় পরে এই কন্ডিশনারের ডিপোজিশন চুলে হতে হতে চুলে হেয়ার ব্রেকেজের সমস্যা দেখা দিতে শুরু করে এবং ডগা ফাটতে শুরু করে। এটা আশা করি যারা বহুদিন ধরে লাগিয়ে আসছো কন্ডিশনার তারা আমার সঙ্গে রিলেট করতে পারবে। একটা টাইমে আমিও হেয়ার কন্ডিশনার ব্যবহার করতাম, দিয়ে আমি এখন স্টপ করে দিয়েছি। আমি প্রি কন্ডিশনিং করে নিই, মানে চুলে ভালো করে তেল দিয়ে নিই, আমার কোনো প্রয়োজন হয় না আলাদা করে হেয়ার কন্ডিশনার ব্যবহারের। আর যদি তোমরা কমফোর্টেবল না হও, it's up to you, absolutely all right. Shampoo করার পরে চুলে যদি তোমরা দিতে অভ্যস্ত থাকো অ্যান্ড তোমরা তাতে হ্যাপি থাকো, অবশ্য করে কন্ডিশনার অ্যাপ্লাই করে নাও। তারপরে চুলটা একদম ড্রাই করে নেবে, বেশিক্ষণ চুল ভিজে রাখবে না। এটা আমাকে আমার ডক্টর সাজেস্ট করেছে, সেই জন্য আমি তোমাদেরকেও বারবার একই কথা বলছি, বেশিক্ষণ চুল এখন ভিজে রাখা যাবে না, কারণ তাতে ডার্ট, পলিউটেন্টস, আজকাল ইউভি রেজের হার্মফুল, এসব থেকে বাঁচতে তাড়াতাড়ি করে চুলটা ড্রাই করে নেওয়াটা আবশ্যক। Subscribe for more.